এরকম পরিবেশ আর নেই, কিন্তু যদি বলার গুণে এবং কবিতার গুণে বসিয়ে রাখতে পারি তাহলে আমি ধন্য।
ওইগুলো গুটি দিতে বলি সব হারমোনিয়াম।
কবিতার নাম হচ্ছে রবি কিরণে ২৫শে বৈশাখ। যাবে নাকি অবিনাশ?
এগুলো সব তবলা ফবলা গুটি গুটি দাও, ঢুকি দাও।
অবিনাশ কে বলুন দেখি, হামেশাই অবিনাশকে আনছি। অবিনাশ হচ্ছে আমার নাত জামাই। হ্যাঁ হ্যাঁ, না না আছে, চলে
হ্যাঁ, ওই মাইক্রোফোনটা নিন।
যাবে নাকি অবিনাশ? আজ সন্ধ্যায় hosla আঙ্গিনায়, আজ ২৫শে বৈশাখ। চৈত্র হয়েছে পার, এসেছে বৈশাখী মধুমাস। অবিনাশ, এরই নাম রবি মাস। রবির আলোয় ঝলমল করে ১২ মাস। কাব্য গীতিতে গীতিমঙ্গলে ভরে থাকে প্রতি মাস। ভেবে দেখো অবিনাশ, এরই নাম কবি কিরণে আলোকিত রবি মাস। কবিগুরু তুমি এসেছিলে ধরায়, হয়ে মন্থন দণ্ড মৈনাক, সুধাবৃত শুভ সূচনার ২৫শে বৈশাখ। সেই কোন রবিকালের সূচনায় জল পড়ে পাতা নড়ে করেছ রচনা। এই যে জুতো পরে আছো দুই পায়ে, কেমনে এলো সে ধরার ধুলার দুই পদ ঢাকিবারে? এ খবর কি মাথায় আছে তোমার? হবুচন্দ্র রাজা আর গবুচন্দ্র মন্ত্রী, জুতা আবিষ্কারের পিছে এই দুইজনই ষড়যন্ত্রী। সে কথা আজ স্মরণ করি, সে কথা আজ স্মরণ করি, আজ ২৫শে বৈশাখ। তোমার সোনার তরী, তোমার সোনার তরী উথলিয়া গেছে ভরি, বিস্ময়ে বিশ্ব বিকল। একটি মাত্র মানব জমিন কি করে রচিল এমন সুধা হেন সোনার ফসল। আজ ২৫শে বৈশাখ, তারই জন্মদিন। উপাচারে ভরে আছে শ্রদ্ধাঞ্জলি ডালা, যে যার সাধ্যমতো ফুল দিয়ে গাঁথিয়াছে মালা। প্রণাম মন্ত্র হবে তোমারই রচনা, গান কবিতার গীতাঞ্জলি মণিমালা।
আজ ২৫শে বৈশাখ, তোমাকে ভালোবেসে চারিদিকে আনন্দ উৎসব। তুমি এসো হে কবি সুন্দর বেশে, তোমার মোহন সুন্দর আবেশে তোমায় করি গো নমস্কার। মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। আজ ২৫শে বৈশাখ, আজ ২৫শে বৈশাখ।